আত্মার লক্ষণ। চেতনা হচ্ছে আত্মার লক্ষণ। যতক্ষণ আত্মার উপস্থিতি থাকে ততক্ষণ জীবদেহে চেতনা বিস্তৃত থাকে। যখন আত্মা দেহত্যাগ করে চলে যায় তখন জীব তার চেতনা হারিয়ে ফেলে। এ পর্যায়ে দেহের বিনাশ হয়। আত্মার উপস্থিতি ব্যতীত দেহ আর কোনো কিছুই অনুভব করতে পারে না, কেননা তখন দেহ এবং ইন্দ্রিয়সমূহ নিষ্ক্রিয় হয়ে পড়ে। আত্মা সচেতন আর কৃষ্ণ হচ্ছেন পরম সচেতন। স্বতন্ত্র জীবের চেতনা কেবল দেহকেন্দ্রিক, কিন্তু পরমাত্মা হচ্ছেন সর্বজ্ঞ। এই প্রসঙ্গে শ্রীল প্রভুপাদ লিখেছেন, আত্মা পূর্ণ জ্ঞানময় অথবা সে সর্বদাই পূর্ণ চেতন। তাই চেতনাই হচ্ছে আত্মার লক্ষণ। এমনকি আত্মাকে হৃদয়ের মধ্যে দেখা না গেলেও চেতনার প্রকাশের মধ্য দিয়ে তার উপস্থিতি অনুভব করা যায়। অনেক সময় মেঘের আড়ালে ঢাকা পড়ে থাকার ফলে অথবা অন্য কোনো কারণে সূর্যকে দেখা যায় না, কিন্তু সূর্যের আলো সর্বদাই সেখানে রয়েছে এবং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এখন দিনের বেলা। ভোরের আকাশে যখন একটু আলোর আভা দেখতে পাওয়া যায় তখনই আমরা বুঝতে পারি আকাশে সূর্যের উদয় হচ্ছে। ঠিক তেমনি মানুষই হোক বা পশুই হোক, কীটপতঙ্গই হোক বা উদ্ভিদ হোক, স্বল্প চেতনার বিকাশ দেখতে পেলেই আমরা তাদের মধ্যে আত্মার উপস্থিতি অনুভব করতে পারি। আত্মার সচেতনতা ও পরমাত্মার সচেতনতার মধ্যে অবশ্য অনেক পার্থক্য আছে, কারণ পরমাত্মা হচ্ছেন সর্বজ্ঞ। তিনি সর্বাবস্থায় ভূত, ভবিষ্যৎ ও বর্তমান সম্বন্ধে সম্পূর্ণভাবে অবগত। স্বতন্ত্র জীবের চেতনা বিস্মৃতিপ্রবণ। সে যখন তার সচ্চিদানন্দময় রূপের কথা ভুলে যায় তখন সে শ্রীকৃষ্ণের পরম উপদেশ থেকে শিক্ষা ও আলোক প্রাপ্ত হয়। কিন্তু শ্রীকৃষ্ণ বিস্মরণশীল জীবের মতো নন। যদি তাই হতো, শ্রীকৃষ্ণের ভগবদ্গীতার উপদেশাবলী অর্থহীন হয়ে পড়ত। শ্রীচৈতন্য চরিতামৃতের এক তাৎপর্যে শ্রীল প্রভুপাদ বর্ণনা করেছেন, জীবাত্মা হচ্ছে একটি চিৎকণা, যার আয়তন পরমাণুর থেকেও অনেক ছোট এবং জীবাত্মা বা চিৎকণা সংখ্যাতীত। এ অতি সূক্ষ্ম চিৎকণাগুলো জড়দেহের ও চেতনার মূল তত্ত্ব। কোনো ওষুধের প্রভাব যেমন দেহের সর্বত্র ছড়িয়ে পড়ে, এই স্ফুলিঙ্গের প্রভাব তেমনি সারা দেহ জুড়ে বিস্তৃত থাকে। আত্মার এই প্রবাহ চেতনারূপে সমগ্র দেহে অনুভূত হয় এবং সেটি হচ্ছে আত্মার উপস্থিতির প্রমাণ। সাধারণ মানুষও বুঝতে পারে জড়দেহে যখন চেতনা থাকে না, তখন তা মৃতদেহে পরিণত হয় এবং কোনো রকম জড় প্রচেষ্টার দ্বারাই আর সেই চেতনা ফিরিয়ে আনা যায় না। এর থেকে বোঝা যায় চেতনার উদ্ভব জড় পদার্থের সংমিশ্রণের ফলে হয় না, তা হয় আত্মার থেকে।